বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের কিছু অংশ এই সরকারের একটা লাঠিয়াল বাহিনী। এই লাঠিয়াল বাহিনী দিয়েও তারা সুবিধা করতে পারছে না, মাঝে মাঝে এক জায়গাতে গুন্ডামি এটা সেটা করাচ্ছে। অচিরে নির্বাচন দিয়ে এদের কেটে পড়া উচিত। আমি খুব বিস্মিত হয়ে যাই যে টেস্টিংটা কি, what is a test? মানে নির্বাচন তো নির্বাচন, জাতীয় নির্বাচন আমরা আগে দেখেছি যে সরকার যদি নিরপেক্ষভাবে করে, হ্যাঁ, যেটা ওই নাইনটিন নাইনটি ওয়ানে হয়েছিল, ওই ধরনের নির্বাচন যদি হয় তাহলে তো আমরা বুঝতে পারবো যে মানে কে আসল মানে সরকার গঠনে সক্ষম কিংবা জনগণ কাকে চাচ্ছে। কাজে এই টেস্টিং এর যে ব্যাপারটা, এটাকে আমার যেন মনে হচ্ছে যে absolutely it doesn't have any validity. আচ্ছা, আর একটা হলো যে আমরা অতীতে কি দেখেছি, যে এরশাদ গভর্নমেন্টের সময় আমরা একটা প্যাটার্ন দেখেছি যে যে কোনো একটা ডিক্টেটোরিয়াল গভর্নমেন্ট সে যখন দীর্ঘকাল ক্ষমতায় থাকতে চায় এবং স্বৈরতন্ত্র কায়েম করতে চায়, সে আইদার নির্বাচনকে মানে একদম আহ অর্থহীন করে ফেলে, যেটা আগের গভর্নমেন্ট পরপর তিনটা নির্বাচনকে করেছে। আবার আমরা এরশাদের সময় দেখেছি, অথবা আইয়ুব খানের সময়ও আমরা পাকিস্তান আমলে দেখেছি, করেছে কি, প্রথমে ওই লোকাল নির্বাচন দেয়, সেখান থেকে রিক্রুট করে, সেখানে যারা মেম্বার টেম্বার হয় এদের কাছ থেকে দলে রিক্রুট করে, এভাবে নতুন দল বানায়, তারপরে তারা যায় ন্যাশনাল ইলেকশনে, আবার মাঝখানে হানাও করে। এটা একটা প্যাটার্ন, নির্বাচনের প্যাটার্ন, যেখানে নতুন যদি দল করার কারো খায়েশ থাকে তাহলে এটাই একটা সেট প্যাটার্ন। কারণ সরাসরি জাতীয় নির্বাচনে গিয়ে পার্লামেন্টারি ইলেকশনে গিয়ে যদি হেরে যায় তাহলে তো ক্ষমতা ধরে রাখা যায় না। কাজেই আগে ওই লোকাল নির্বাচন, এবং লোকাল নির্বাচন থেকে কিন্তু অনেক টাউট বাটপারদেরকে দলে রিক্রুট করা যায়, এবং সেই তাদেরকে দিয়েই দল করে পরবর্তী পর্যায়ে মানে একটা গ্রাউন্ড লেভেলে নিজের প্রভাবকে বিস্তার করে তারপরে তারা যায় ন্যাশনাল ইলেকশনে। আমার ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ও ধরনের কোনো খায়েশ নেই, যা আমার মনে হচ্ছে যে উনি যে ওনার ক্ষমতাকে প্রলম্বিত করবেন, মানে মানে উনি একটা দল করেছেন, হ্যাঁ দল করতে যাচ্ছেন, তারপরে এটা কিন্তু আমি বলছি না যে আমার মনে হয় না এটা ওনার নিজস্ব দল, এই দল করে এই দলকে তার ছত্রছায়ায়, সরকারি ছত্রছায়াতে প্রোটোকল দিয়ে তাকে শক্তিশালী করা, রিক্রুটমেন্ট করা, বিভিন্ন গুপ্তচর বাহিনীকে দিয়ে রিক্রুট করা, এটা আমরা অতীতে বারবার দেখেছি বাংলাদেশে। তারপরে লোকাল নির্বাচনে আবার বিভিন্ন সরকারি এজেন্সিকে দিয়ে রিক্রুট করে তারপরে যখন বুঝতে পারবে যে হ্যাঁ এখন আমার মোটামুটি একটা ই হয়ে যাচ্ছে, এবং তারপরে আবার নির্বাচনকে বিভিন্ন পদ্ধতি থেকে ইনফ্লুয়েন্স করে ফেলবে, যেটা আগে আমরা দেখেছি হানিচা হাসিনা করেছে, যে dumping ballot and all kinds of things. এইসব করে যদি ক্ষমতা দখল করার খায়েশ নেই আমার মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আমি তাকে যতটা জানি, হ্যাঁ, আমি তার সঙ্গে এক সময় পরিচয় হয়েছিল, কাজে আমার ধারণা যে উনি এটা করবেন না।
হুম।
তাই যদি হয় তাহলে জাতীয় নির্বাচন দেওয়ার আপত্তিটা কোথায়?
হুম।
মানে এই টালবাহানা করে লোকাল নির্বাচন, এটা সেটা, আবার লোকাল নির্বাচনে কিন্তু অনেক সময় লেগে যায়। এবং আমি আমি জানি না যে কেন এটা আসে।
হুম।
এবং জামাত ইসলামীর মতো একটা খুব মানে আমার ধারণা মতে যে তাদের হয়তো সংখ্যায় কম, কিন্তু very organized political organizations, very organized. এই দলের এতে কি লাভ হবে? মানে তারা কি এই ধরনের মানে লোকাল নির্বাচনের মাধ্যমে কোনো রিক্রুটমেন্ট করার চেষ্টা, অথবা যে যে নতুন দলটা হতে যাচ্ছে সেই দলটা যে কোনো মুহূর্তে হয়ে যাবে, আমি শুনছি ছাব্বিশ তারিখে নাকি ওদের ঘোষণা দেবে, সেই দলের মধ্যে যা জানা যাচ্ছে যে তার মধ্যে মানে শিবিরের আহ প্রাক্তন ছাত্র, শিবিরের অ্যাক্টিভ ছাত্র, শিবিরের আহ গুপ্ত ছাত্র, হ্যাঁ, যারা হয়তো ছাত্রলীগ করতো কিংবা এখনো আছে গুপ্ত, আমরা জানি না কারা কারা, এদেরকে নিয়েই যদি এই বৈষম্য বিরোধী, সো কল্ড আমি বলবো বৈষম্য বিরোধী, হ্যাঁ, ছাত্র সংগঠন, তারা যদি একটা দল করে এবং সেই দলটাকে প্রোটোকল এবং অন্যান্য বিভিন্ন সরকারি, মানে তাদের দুজন ক্ষমতায় আছে, একজন চলে আসবে, তারপরে তারা ক্ষমতাকে ইনফ্লুয়েন্স করে, বিশ্ববিদ্যালয়গুলোতে অন্য কোনো ছাত্র সংগঠন থাকতে পারবে না, একমাত্র থাকবে বৈষম্য বিরোধী ছাত্ররা।
হুম। হুম। হুম।
কাজে এই সমস্ত ডিসক্রিমিনেশনের মাধ্যমে তারা যদি ম্যাকিনেশনের মাধ্যমে, কি তাদের কি উদ্দেশ্য আছে যে আলটিমেটলি তারা ক্ষমতা যাবে? যদি তারা তাও করে তাহলে আমি কিন্তু বলছি ভবিষ্যৎ খুবই জটিল। তার কারণ আমরা দেখেছি যে এই সাবকন্টিনেন্টে পাকিস্তানে আমরা দেখলাম যে ভুট্টো তো এই সমস্ত করে সে এমন
হুম। মানে আপনি মনে করছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করলে রাজনৈতিক বিশাল একটা পট পরিবর্তনেরও সুযোগ থাকতে পারে?
আ কি পট পরিবর্তন হবে, হোয়াট মানে কি, what is specifically? কারণ লোকাল
না না, যেটা আপনি যেটা বলতে চাচ্ছেন যে তারা এটার মাধ্যমে পুরোপুরি সরকারে যাওয়ার জন্য একটা পথ আহ তারা তৈরি করছে এবং bnp কেও এখানে বড় ধরনের হয়তো ক্ষমতা বঞ্চিত করবার একটা পরিকল্পনার অংশ হিসেবে দেখছেন আপনি।
এ এ হ্যাঁ সেটা না, হ্যাঁ, bnp যেটা চাচ্ছে আসলে প্রত্যেকটা রাজনৈতিক দল ক্ষমতা, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু কিন্তু এখানে মানে আমি জুলাই আগস্টের যে স্পিরিটের কথা বারবার আপনারা বলছেন, সেই স্পিরিটটাকে কি মনে করেন কিনা যে শুধুমাত্র জাতীয় নির্বাচনটা দিয়েই আহ, সব ধরনের স্পিরিটকে প্রতিস্থাপন বা স্থাপন করা সম্ভব?
না না তা মানে সেই স্পিডটাকে ধরতে হলে আমাদের ধরতে হবে যে আমাদের চরিত্রটা কি, বাংলাদেশের যে মানুষের আমাদের চরিত্রটা কি, সেটাকে তো আপনি রাতারাতি পরিবর্তন করতে পারবেন না। আপনি যারা ধান্দাবাজি করে, যারা চাঁদাবাজি করে, যারা গুন্ডামি করে, হঠাৎ করে তাদের চরিত্র পবিত্র হয়ে যাবে, হ্যাঁ, ফুলের মতো পবিত্র, এটা তো আমাদের যদি চিন্তা করি সেটা হবে একদম। আপনি লক্ষ্য করে দেখুন, যাদেরকে আমরা বিশ্বাস করতে চাই, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দেখেন তারা কি করছে।
হুম।
তারা যে রিকশায় চালাতো, প্রাইভেট টিউশনি করে থাকতো, সে এখন দুই কোটি টাকা প্রায়, মানে এক লক্ষ নিজেই হিসেব দিয়েছে, এক কোটি কত লক্ষ টাকার সে গাড়ি চড়ছে। আবার যখন জিজ্ঞেস করো যে আপনার এই গাড়ি, বলে হ্যাঁ আমাকে দিয়েছে গিফট, এবং এরপরে আমি বিএমডব্লিউ, তারপরে মার্সিডিজ বেঞ্জ। এদেরকে আপনি কি বিশ্বাস করতে পারেন? এরা কি চরিত্র ফুলের মতো পবিত্র? মানে এরা তো জানেই না যে করাপশন করছে। আপনি কাউকে যখন গিফট দেন নিজের আপন আত্মীয় ছাড়া, সেটা কেন দেন? এর তো একটা উদ্দেশ্য আছে। এই কমন সেন্স যাদের নেই, হ্যাঁ, এবং দেখুন ওদিকে ক্ষমতায় রয়ে গেছে তাদের কিছু লোকরা, তারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যে যেগুলো ই হয়েছে, নতুন যাদেরকে জব দিয়েছে, তাদেরকে কারা দিয়েছে? এই বৈষম্য বিরোধী ছাত্ররা। আপনি লক্ষ্য করে দেখুন, বিভিন্ন সরকারি দপ্তরে যারা বঞ্চিত ছিল তাদের সবাইকে কি ঠিক করে দেওয়া হয়েছে?
হুম।
নো। কাদেরকে দেওয়া হয়েছে? ধান্দাবাজির মাধ্যমে যাদের কাছ থেকে চান্দা পেয়েছে, যাদের কাছ থেকে নিয়োগ বাণিজ্য পাওয়া গেছে, তাদেরকে বিভিন্ন পজিশনে দেওয়া হয়েছে। এ কারা করেছে? এই বৈষম্য বিরোধী ছাত্ররা। কাজেই এদের যদি আপনি বলে থাকেন, আমরা যদি বলি যে ও এই বৈষম্য বিরোধী ছাত্ররা সংস্কার করবে, তাদের চরিত্র ফুলের মতো পবিত্র, হ্যাঁ, তারা হঠাৎ করে সমস্ত ফেরেশতা হয়ে গেছে, আমাকে, আমি দূর থেকে যা দেখছি তাতে আমার জন্য এটা বিশ্বাস করতে খুবই কঠিন ব্যাপার।
জি। হুম।
কাজে এমনি একটা পরিস্থিতিতে আমার যেন মনে হয় যে সরকার সংস্কারের যে পদ্ধতিটা, এটা কিন্তু একদিনে হবে না, দশ দিনে হবে না, এক বছরে হবে না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতে থাকে, একটা প্রবহমান পদ্ধতি।
জি। জি। তার মানে আপনি মনে করেন যে আমি যতটুকু বুঝতে পেরেছি আপনি মনে করছেন যে আসলে স্বাভাবিক নিয়মেই এখন জাতীয় নির্বাচনটাকে আগে দিয়ে দেওয়া উচিত, সংস্কারের বিষয়টা কোনোভাবেই এটা এক এক একটা সময়ের মধ্যে বা একটা সরকারের মধ্যে আবদ্ধ নয়, এই চলমান একটা প্রক্রিয়া চলতেই থাকবে।
এবং তাতে নির্বাচন, হ্যাঁ
আর দ্বিতীয়ত হলো যে যদি জাতীয় নির্বাচন না হয় তাহলে অন্যান্য ষড়যন্ত্রটা আহ খুলতে
হ্যাঁ হ্যাঁ না শুধু তাই নয়, আমি আরেকটা অ্যাড করব। যেমন ধরেন যে সরকারের পক্ষে শান্তি শৃঙ্খলা বজায় রাখা অসম্ভব হয়ে গেছে, হ্যাঁ, আপনারা সবাই বললেন যে রাহাজানি, গুন্ডামি, ছুরিকা আঘাত, কোথাও যাওয়া যায় না, সেমনি যেমনি একটা গভর্নমেন্টের এইটুক ক্যাপাসিটি নাই, হ্যাঁ, এবং সে খাদ্যদ্রব্যের মূল্য বেড়ে যাচ্ছে, আমাদের যারা আহত হয়েছে তাদের চিকিৎসা করতে পারছে না, যারা নিহত হয়েছে তাদের পরিবারকে সাহায্য করতে পারছে না, এমনি একটা মানে জগাখিচুড়ি পরিস্থিতিতে
শেষ। হুম। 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 হুম।
হুম।
এই সরকারের কাছ থেকে আপনি অন্যান্য সংস্কার এবং যার সঙ্গে একটা তাদের যে একটা লাঠিয়াল বাহিনী, আমি এখন বলবো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের কিছু অংশ এই সরকারের একটা লাঠিয়াল বাহিনী। এই লাঠিয়াল বাহিনী দিয়েও তারা সুবিধা করতে পারছে না, মাঝে মাঝে এক জায়গাতে গুন্ডামি এটা সেটা করাচ্ছে।
জি।
সেই সরকার সংস্কার পুরোটা করবে? তারা নিজেরাই তো সংস্কার করতে পারছে না। আপনি লক্ষ্য করে দেখুন, আমি আর একটা জিনিস খুব লক্ষ্য, আপনি লক্ষ্য করেন যে আমরা চাচ্ছি স্বাধীন বিচার ব্যবস্থা, এটা তো সবচেয়ে ফান্ডামেন্টাল।
জি। হুম। জি।
এখন তো গভর্নমেন্ট পাওয়ারে। তাহলে আপনি লক্ষ্য করে দেখুন, আমি একটা কথা সবাইকে বলবো, দর্শক মন্ডলী লক্ষ্য করে দেখুন, লাস্ট সাত মাসে যে সমস্ত ভার্ডিক্ট হয়েছে, বিচারের ই হয়েছে, সেটা কি যে বর্তমান যে এক্সিকিউটিভ ব্রাঞ্চ, যেটা গভর্নমেন্ট, ইউনূস সাহেবের যে গভর্নমেন্ট, তার কি অমতে হয়েছে কোনোটা? Not a single one.
Hmm.
ওনার গভর্নমেন্টের যা ইচ্ছা জুডিশিয়ারি সব তাই করেছে। এটা আমরা দেখেছি awamileague আমলে, এটা দেখেছি অন্যান্য সরকারের আমলে, এটা bangladesh এর জন্মের পর থেকে আমরা দেখলাম যে যে মেরুদণ্ডবিহীন বিচার ব্যবস্থা, বিচার বিচারকরা এক্সিস্টিং যে গভর্নমেন্ট তার বিপক্ষে গিয়ে কোনো ভার্ডিক্ট দিতে পারে না।
হুম।
এটা এখনো চলছে এই গত সাত মাসে। কাজে এই সাত মাসের গভর্নমেন্ট, এদেরকে আমি বলবো ফুলের মতো পবিত্র, এদের চরিত্র, এদেরকে আমি কিভাবে বিশ্বাস করব?
রাইট, রাইট।
কাজেই অচিরে নির্বাচন দিয়ে এদের কেটে পড়া উচিত এবং দীর্ঘ প্রসেসে আমাদের সবাইকে মিলে চরিত্র সংশোধন করতে হবে, চট করে করা যাবে না। সেজন্য দরকার শিক্ষা। এবং এই বৈষম্য বিরোধী ছাত্রদেররা বাইরে ধান্দাবাজি করে সময় নষ্ট না করে ভালো লেখাপড়ায় চরিত্র গঠন করারও কিন্তু কারিকুলাম থাকতে হবে, যেটা যুক্তরাষ্ট্রে আছে। অন্যান্য দেশে আমাদের তো লিবারেল আর্টসে।
জি, জি। জি, আপনি আর একটা বিশাল ক্যানভাসে আপনি নিয়ে গেছেন, আসলে এটা বিশাল একটা ইয়ে। জি, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ।